নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা পাওয়ার উইডারের ভিডিও নিয়ে উপস্থিত। পাওয়ার উইডার, পাওয়ার টিলার এত ক্রেজ তৈরি করেছে মার্কেটে, প্রত্যেকেরই প্রয়োজনীয় একটা জিনিস, যার কারণেই কিন্তু আমরা প্রতিনিয়ত এই পাওয়ার উইডার, পাওয়ার টিলারের ভিডিও কিন্তু প্রতিনিয়ত আপনাদের সামনে নিয়ে আসতে থাকি। তো আজকে আবারও একটা পাওয়ার উইডার বা পাওয়ার টিলারের ভিডিও নিয়ে উপস্থিত। আজকে আমরা আছি আমাদের কিষাণ বন্ধু অ্যাগ্রোতে, যেটা আমাদের মালদা জেলার গাজলে অবস্থিত, গাজলের কদুবাড়ি মোড়ে। আজকে আমরা এমন এমন অফার নেব আজকের এই ভিডিওতে দাদার কাছ থেকে, যিনার এই শোরুমটি, ওনার কাছ থেকে এমন এমন অফার নেব। সাথে সাথে আজকে কিন্তু একটা গুড নিউজ আপনাদের দেব। সেই গুড নিউজ দাদার মুখ থেকে শুনে নেব যে গুড নিউজটা কি। বিশেষ করে কিছু নির্দিষ্ট এলাকার জন্য কিন্তু খুব দুর্দান্ত একটা মানে নিউজ, গুড নিউজ হতে চলেছে আজকের এই ভিডিওতে। তো অবশ্যই আমরা যে শোরুমে আছি দেখতে পাচ্ছেন কতগুলো মেশিনের কালেকশন। আমি অবশ্যই বারবার একটা কথা বলি, আবারও একটা কথা বলবো, যেখানে মেশিনের কালেকশন বেশি রয়েছে সেই সব শোরুম থেকেই আপনারা নেওয়ার চেষ্টা করবেন। কারণ দেখুন, যখন আপনারা নিতে আসবেন তখন ইচ্ছে মতো দেখুন দুই চারটা মেশিন থাকলে সেই দুই চারটা মেশিনের মধ্যেই চয়েস করে আপনাকে নিতে হবে। কিন্তু এখানে কালেকশন একবার দেখুন, কতগুলো মেশিন রয়েছে, কত ধরনের কোম্পানির মেশিন রয়েছে, যেসব মেশিনগুলো আপনারা দেখে পছন্দ করে ডেমো নিয়ে চালিয়ে দেখে সবকিছু করে মেশিন কিন্তু আপনারা নিতে পারবেন। তো আমরা এসে উপস্থিত হয়েছি কিষাণ বন্ধু অ্যাগ্রোতে। এই হচ্ছে ওনার অনেক বড় একটা শোরুম। তো এই শোরুমের বিস্তারিত এর আগের ভিডিওতেও আমরা বলেছি, এখনও আপনাদের বিস্তারিত দিলাম। এনার এখানে হোর্ডিংটা দেখলেই আপনারা পুরো ডিটেলস পেয়ে যাবেন। দেখুন কিষাণ বন্ধু অ্যাগ্রো, যার ফোন নাম্বার দেওয়া রয়েছে, এখানে দুটো ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, সেই ফোন নাম্বার যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই আমি ভিডিওতে ফোন নাম্বার দিয়ে দেবো, যেটা ডিসপ্লেতে যে নাম্বার শো হচ্ছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এখানে সব ধরনের agriculture মেশিনারি কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো বেশি কথা না বাড়িয়ে এবার আমরা শুরু করি দাদার সাথে ডিটেলসে জেনে যে উনার এই ভিডিওতে কি অফার দিচ্ছেন, তার সাথে সাথে যে গুড নিউজটা রয়েছে সেই গুড নিউজটা কি, সেই গুড নিউজ কিন্তু দাদার কাছ থেকে অবশ্যই আমরা নেব। তো চলুন দাদাকে ডেকে নিই, সাথে শুরু করি আজকের ভিডিও। চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন শুরু করি। দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার, কেমন আছেন বলেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন বলেন?
আমি তো ভালো আছি দাদা।
আচ্ছা, আপনার শোরুমে আবারও চলে আসলাম, কিন্তু কিছু খবর পেয়েছি বলেই আসলাম, কিন্তু সেই খবরগুলো অবশ্যই আমরা বিশেষ করে একটা গুড নিউজ যেটা আপনা আপনি আমাদের শোনালেন, সেই গুড নিউজটা কিন্তু আমি অবশ্যই শোনাবো, কিন্তু সেই গুড নিউজটা শেষের দিকে শোনাবো, ঠিক আছে?
হ্যাঁ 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 একদম ঠিক। হুম হুম হ্যাঁ হুম একদম ঠিক। হ্যাঁ হুম
আগে সবার প্রথমে আপনার এই শোরুমটা যারা দেখছে ভিডিওটা তাদেরকে একটু এই শোরুমের অ্যাড্রেসটা একটু সবার প্রথমে জানিয়ে দেবেন।
হ্যাঁ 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 আমাদের যে অ্যাড্রেসটা হয়েছে, আমাদের তো কোম্পানির নাম প্রথমে, হ্যাঁ কোম্পানির নাম হয়ে যাচ্ছে কিষান বন্ধু এগ্রো, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই, একদম।
আর আমাদের যে ঠিকানাটা হয়ে যাচ্ছে মালদা জেলার গাজল কদুবাড়ি মোড়।
হুম, গাজল কদুবাড়ি মোড়, ঠিক।
হ্যাঁ, আমাদের যে ঠিকানাটা হয়ে যাচ্ছে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা,
আর আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন যেরকম আপনি রাইস মিল পেয়ে যাচ্ছেন, প্রথমত উইডারে কাজ করি দাদা।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক,
হ্যাঁ ঠিক আছে, উইডার পেয়ে যাচ্ছেন, রাইস মিল পেয়ে যাচ্ছেন, কম্বাইন্ড রাইস মিল পেয়ে যাচ্ছেন, জল তোলা পাম্প পেয়ে যাচ্ছেন, স্প্রে পাম্প পেয়ে যাচ্ছেন, ধান কাটা রিপার পেয়ে যাচ্ছেন, টোটালটাই কৃষি যন্ত্রপাতি।
আচ্ছা।
ঠিক আছে।
তো দাদা
হুম,
সবটা ভিডিওতেই আমরা কিন্তু তুলে ধরি, কিছু না কিছু থাকে আমাদের জন্য, অন্তত হলেও কিছু না কিছু অফার আপনি থাকে, তো আপনি দেন।
হ্যাঁ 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 একদম, হ্যাঁ হ্যাঁ একদম ঠিক, হ্যাঁ
তো সেটাই আমি আজকের এই ভিডিওতেও কিছু নেওয়ার চেষ্টা করব, কিন্তু সাথে সাথে দেখে নেবো একটু কি কি ধরনের মেশিনগুলো রয়েছে আপনাদের এই শোরুমে, সেটা একটু দেখাবেন আমাকে।
হ্যাঁ হ্যাঁ একদম ঠিক। হ্যাঁ, এখানে আপনি দেখতে পাচ্ছেন দাদা এসপি কোম্পানির মেশিন পেয়ে যাচ্ছেন, সিং পাওয়ার।
আচ্ছা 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 আচ্ছা, এসপি কোম্পানির সিং পাওয়ার।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ সিং পাওয়ার কোম্পানির মেশিন পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই মেশিনগুলো কিরকম এইচপি থেকে শুরু হয় আর কিরকম এইচপি পর্যন্ত থাকে?
ঠিক আছে, এখানে আপনি আচ্ছা এগুলো সেভেন এইচপি থেকে শুরু হয়।
আচ্ছা আচ্ছা, হুম,
ঠিক আছে, কিন্তু এখানে আপনি যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা আট এইচপি, এটা দশ এইচপি আছে।
আট এইচপি দশ এইচপি।
হ্যাঁ, পেট্রোল ইঞ্জিন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
পেট্রোল ইঞ্জিন আজ অব্দি দাদা, আজ অব্দি কেউ দশ এইচপির ইঞ্জিন দেখাতে পারেনি পেট্রোল ইঞ্জিন।
আচ্ছা, হুম,
ঠিক আছে, আমি প্রথমবার দেখাচ্ছি আপনাকে দশ এইচপি পেট্রোল ইঞ্জিন। সবাই দেখাচ্ছে সেভেন এইচপি, নাইন এইচপি এগুলো দেখাচ্ছে পেট্রোল ইঞ্জিন, আট এইচপি দেখাচ্ছে, কিন্তু দশ এইচপি পেট্রোল ইঞ্জিন কেউ দেখায়নি।
দশ এইচপি পেট্রোল ইঞ্জিন, ঠিক, হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা তাহলে দশ এইচপি পেট্রোল ইঞ্জিন।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, এখানে দশ এইচপি পেট্রোল ইঞ্জিন।
আচ্ছা, তো এইগুলো দাদা তেল কেমন খায়?
ঠিক আছে, তেল ঘন্টাতে আপনার আটশো গ্রাম তেল খাবে, আটশো থেকে সাতশো গ্রাম এরকম তেল খাবে।
আটশো থেকে সাতশো।
হ্যাঁ
আচ্ছা, আটশো থেকে সাতশো এক ঘন্টাতে আমি কতটা চাষ করতে পারবো?
হ্যাঁ, নাই নাই করে আপনি দেড় থেকে দু বিঘা, হ্যাঁ দেড় থেকে দু বিঘা চাষ করতে পারবেন।
দেড় থেকে দুই বিঘা চাষ। আচ্ছা,
আগেও ভিডিও যেগুলো করেছি যেটা বলেছি এখনো সেটাই বলছি দাদা, প্র্যাকটিক্যাল।
দেড় দেড় থেকে দুই বিঘা,
আর আমাদের যে কাস্টমার আছে, কাস্টমার কাছ থেকে তো আপনি ফিডব্যাক নিয়েছেন।
ঠিক ঠিক, অবশ্যই।
ঠিক আছে, হ্যাঁ হুম
দাদা একজন আমাকে কমেন্ট করেছিলেন, বলছিলেন যে এই ধরনের মেশিনগুলো শক্ত মাটিতে, এঁটেল মাটিতে ভালো মতো চাষ করতে পারবে না, ব্লেড নাকি বলে ভেঙে যাবে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ দাদা না দাদা, যে ব্লেডটা দিচ্ছি কার্বন স্টিল আছে, নর্মাল ব্লেড না।
আচ্ছা আচ্ছা, হুম,
লোহা যদি হয় তাহলে ব্যান্ড হওয়ার চান্স থাকে, ভেঙে যাওয়ার চান্স থাকে।
আচ্ছা
ঠিক আছে, কিন্তু ওটা কার্বন স্টিল আছে, ওটা তাড়াতাড়ি ভাঙবে না, ওটা ভাঙার কোনো চান্সই আসে না, ওটা ক্ষয় হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক।
ঠিক আছে, হুম
তার মানে সব ধরনের মাটি, এইসব চাষযোগ্য মাটি যেগুলো, যেগুলোতে চাষ হয়, সবজি ফসল উৎপাদন করে, সেই সব মাটি অনায়াসে চাষ করবে।
হ্যাঁ, যেই মাটিতে, হ্যাঁ যেই মাটিতে আপনি বললেন কি সবজি টবজি চাষ করে, সেই মাটিতে চাষ করতে পারবে, এটা তো একদম ঠিক।
হুম,
প্লাস যেই মাটিতে আমি আপনাকে গ্যারেন্টি দিচ্ছি, ট্রাক্টরে যে মাটিতে চাষ করতে পারবে দাদা, বলদের হালে যেই মাটিতে চাষ করতে পারবে, সেই মাটি মাটিতে আমি এই ইঞ্জিন দিয়ে চাষ করে দেখিয়ে দেবো।
আচ্ছা,
যদি ইঞ্জিনে কাজ না করতে পারে দাদা, সেই মাটিতে আমি ইঞ্জিন নিয়ে নেবো, ওখানে আগুন জ্বালিয়ে পুড়িয়ে দেবো মেশিনকে।
হুম, আচ্ছা, আরে বাহ।
ঠিক আছে,
তো এতটা দম দিয়ে কথা বলার একটাই কারণ, এনারা সেই ধরনের কাজগুলো করে দেখিয়েছেন অলরেডি, তাই তো?
হ্যাঁ একদম, হ্যাঁ একদম ঠিক। হ্যাঁ, না হলে এতটুকু আমি বলতে পারবো না দাদা।
আচ্ছা, ঠিক,
ইঞ্জিনে আপনার ট্রাক্টরে কত ফিটের রোটার টানে দাদা?
ট্র্যাক্টরে আপনার ছ ফিট,
নাই নাই করে ছ ফিট, ছ ফিট। এই ইঞ্জিনে আমরা রোটার টেনে দেখেছি আট ফিটের রোটার টানে।
আট ফিটের রোটার।
হ্যাঁ, আট ফিটের রোটার টানে, তার মানে কি ইঞ্জিনের তাকত কতটা আছে সেটা তো ভাবতে পারছেন।
আচ্ছা,
কিন্তু আপনাকে আমি যে আট ফিটের রোটারটা টানছে সে সব কাস্টমারকে আমি বলবো না, ওটা আমি ইঞ্জিনের শুধু তাকতটা চেক করে দেখেছিলাম আট ফিটের রোটারটা টানছে তো কীরকম তাকত আছে ইঞ্জিনে।
অবশ্যই তাকত রয়েছে, ঠিক। হুম হুম আচ্ছা, মানে বেস্ট বেস্ট কোনটা?
বেস্ট বলতে গেলে চল্লিশ ব্লেডের।
চল্লিশ ব্লেডটা বেস্ট।
হ্যাঁ হ্যাঁ, তার মানে ইঞ্জিনের ক্যাপাসিটি হিসাবে ওটা চল্লিশ ব্লেড দিচ্ছে। আর যেগুলো সেভেন এইচপি আছে সেগুলোতে আপনার দিচ্ছে বত্রিশ ব্লেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক।
হ্যাঁ
আচ্ছা, তো বলছিলাম আপনার এখানে কি কি কোম্পানির এই মেশিন পাওয়া যায়?
হ্যাঁ, এখানে যেরকম আপনি এসপি কোম্পানির পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, রিয়ালি কোম্পানির পেয়ে যাচ্ছেন, মিক্সোয়ামা পেয়ে যাচ্ছেন, প্লাস আপনি পেয়ে যাচ্ছেন হোন্ডা পেয়ে যাচ্ছেন, র্যাটো পেয়ে যাচ্ছেন, কামা পেয়ে যাচ্ছেন, কায়ো পেয়ে যাচ্ছেন, সানএগ্রো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, এগ্রো বেস্ট পেয়ে যাচ্ছেন, টোটালটাই পাওয়া যাচ্ছে দাদা।
হুম, আচ্ছা আচ্ছা, আরে বাপ, এই এইসব কোম্পানি আর মেশিন আপনার কাছে অ্যাভেলেবেল রয়েছে?
আপনি দেখতে পাচ্ছেন শোরুমে অনেকগুলো মেশিন।
মেশিন তো অনেকগুলো দেখতে পাচ্ছি, সত্যি তাই।
হ্যাঁ, আপনাকে যেটা আমি বলছি দাদা প্র্যাকটিক্যাল বলছি, ঠিক আছে।
হুম, ঠিক ঠিক ঠিক, একদম একদম।
হুম,
তো বিষয় হচ্ছে যে, আচ্ছা এটার একটু দামটা বলে দিন, কিরকম দামের মধ্যে?
এটার প্রাইস যেটা রয়েছে দাদা, অন্য অন্য কোম্পানির দেখতে পাবেন আশি হাজারে বিক্রি করছে, হোন্ডা যদি নাইন এইচপি নিতে যান তো নব্বই হাজার টাকা পড়ে যাচ্ছে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
কিন্তু এই মেশিনটার যে প্রাইস রেখেছি, মাত্র আমি প্রাইস রেখেছি আটাত্তর হাজার টাকা।
হুম, এটা আটাত্তর হাজার।
হ্যাঁ, মাত্র আটাত্তর হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা,
তার মধ্যে ডিসকাউন্ট আছে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
কিন্তু ডিসকাউন্টটা আমি বলছি আপনাকে এখন বলবো সেটা না, সেটা কিছু আপনি তো বললেন, ঠিক আছে।
লাস্টের দিকে ডিসকাউন্ট থাকবে, সাথে সাথে কিন্তু গুড নিউজটাও থাকবে।
হ্যাঁ, হুম,
অবশ্যই লাস্ট পর্যন্ত দেখুন গুড নিউজটা কি আর কোন এলাকার জন্য গুড নিউজ, তাই তো?
একদম ঠিক, একদম ঠিক ঠিক।
দাদা আপনি যেটা বললেন যে এত রকমের কোম্পানির মেশিন পাওয়া যাচ্ছে আর আমরা সেটা দেখতে পাচ্ছি চোখের সামনে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক। হুম
তো এবার একটু আমাদের শুধুমাত্র জানান যে কোনটা কোন কোম্পানির মেশিন, কত এইচপি মেশিন, দাম কত, ঠিক আছে, সেটা একটু বলবেন।
হুম হুম হুম, আচ্ছা ঠিক আছে। এটা হয়ে যাচ্ছে আপনার রিয়েলি কোম্পানির মেশিন, ঠিক আছে, সেভেন এইচপির মেশিন আছে।
আচ্ছা আচ্ছা
আর প্রাইস যেটা হয়ে যাচ্ছে আটচল্লিশ হাজার টাকা প্রাইস, ঠিক আছে।
আচ্ছা, হোন্ডা, আচ্ছা,
এটা হোন্ডা হয়ে যাচ্ছে সেভেন এইচপির হোন্ডা, ঠিক আছে। আর প্রাইস যেটা হয়ে যাচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা প্রাইস হচ্ছে, হ্যাঁ পঁয়ষট্টি হাজার টাকা।
এটা পঁয়ষট্টি হাজার। আচ্ছা,
রিয়েলি কোম্পানির মেশিন এটা, ঠিক আছে।
হুম হুম,
এটার প্রাইস যেটা রয়েছে আপনার আটচল্লিশ হাজার টাকা। তার হ্যাঁ, তার পাশে আপনি দেখতে পাচ্ছেন এটাও রিয়েলি কোম্পানির, এটার প্রাইস হচ্ছে আপনার ছিচল্লিশ হাজার টাকা, ঠিক আছে।
এটা আটচল্লিশ হাজার। আচ্ছা, আরে বাহ, আচ্ছা,
তার পাশে আপনি দেখতে পাবেন, এখানে চলে আসেন, এখানে সানএগ্রো কোম্পানির দেখতে পাচ্ছেন, সানএগ্রো কোম্পানির মেশিনটার প্রাইস যেটা হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
তার পাশে নাইন এইচপি সানএগ্রো কোম্পানির পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর হাজার টাকা, nine HP engine, হ্যাঁ নাইন এইচপি মাত্র সত্তর হাজার টাকা।
nine H P engine, আচ্ছা আচ্ছা
নাইন এইচপি সানএগ্রো পেয়ে যাচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক।
তার পাশে হোন্ডা পেয়ে যাচ্ছেন নাইন এইচপি হোন্ডা, হ্যাঁ নাইন এইচপি হোন্ডা এটা যেটা পেয়ে যাচ্ছে, এটার বাজেট যেটা রয়েছে একদম নিম্ন বাজেট, নিম্ন বাজেট বলতে গেলে নব্বই হাজার টাকা আছে দাদা, হ্যাঁ নব্বই হাজার টাকা, ঠিক আছে।
হোন্ডা এত বড়, আচ্ছা, এটা নব্বই হাজার, আরে বাহ, হুম
তার পাশে দশ এইচপি ইঞ্জিন পেয়ে যাচ্ছে, দশ এইচপি ইঞ্জিনের বাজেট যেটা হয়েছে মাত্র পঁচাত্তর হাজার টাকা। তার পাশে পেয়ে যাচ্ছে কামা, ঠিক আছে, কামা বারো এইচপি ইঞ্জিন, কামা বারো এইচপি পেয়ে যাচ্ছে দাদা মাত্র বিরাশি হাজার টাকা, ঠিক আছে।
হুম আরে বাহ, ঠিক,
নাইন এইচপি এটা পেয়ে যাচ্ছে বিনা লাইট বিনা ইয়ে, ছোট চাকা, ঠিক আছে, মাত্র পাঁচপান্ন হাজার টাকা, ঠিক আছে।
হুম, আচ্ছা,
তার পাশে আপনি পেয়ে যাচ্ছেন মিক্সোয়ামা কোম্পানি, ঠিক আছে, মিক্সোয়ামা কোম্পানি যে ইঞ্জিনটা পেয়ে যাচ্ছে মাত্র আটচল্লিশ হাজার টাকা, ঠিক আছে।
আরে বাহ, আচ্ছা,
তার পাশের ইঞ্জিনটা পেয়ে যাচ্ছে রিয়ালি কোম্পানির, এই ইঞ্জিনটার প্রাইস যেটা রয়েছে মাত্র ছিচল্লিশ হাজার টাকা, ঠিক আছে।
আরে বাহ,
তারপরে আপনি এগ্রোবেস্ট কোম্পানির পেয়ে যাচ্ছেন, সরি এটা এগ্রোবেস্ট না,
হুম, কি এটা?
এটা আছে আপনার কি লেখা আছে, এগ্রিমেট, এগ্রোবেস্ট বলছি, হ্যাঁ।
এগ্রিমেট। হ্যাঁ, হুম,
তার পাশে এগ্রিমেট কোম্পানির ইঞ্জিনটা পেয়েছে মাত্র দাদা পঁয়ত্রিশ হাজার টাকা, ঠিক আছে।
আরে বাহ, দারুণ,
তার পাশের ইঞ্জিনটা পেয়ে যাচ্ছে রিয়ালি কোম্পানির, রিয়ালি কোম্পানির এই ইঞ্জিনটা মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
হুম, আরে বাহ,
তার পাশের ইঞ্জিনটা পেয়ে যাচ্ছে সিং পাওয়ার, ঠিক আছে। সিং পাওয়ার ইঞ্জিনটা এই বাজেট রয়েছে মাত্র দাদা এই ইঞ্জিনটার গিয়ার বক্স বড় লাগানো আছে, টেন এইচপির গিয়ার বক্স লাগানো আছে, ঠিক আছে।
আরে বাহ,
আর এই ইঞ্জিনটার বাজেট যেটা রয়েছে মাত্র আমি পাঁচপান্ন হাজার টাকা কাস্টমারকে দিয়ে দিচ্ছি, হ্যাঁ মাত্র পাঁচপান্ন হাজারে, ঠিক আছে।
পাঁচপান্ন হাজারে, আরে বাহ, হুম, রেটো, বাহ, বলো,
র্যাটো পেয়ে যাচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজারে, হ্যাঁ র্যাটো পেয়ে যাচ্ছে, ঠিক আছে। বলওয়ান পেয়ে যাচ্ছে, তো এই বলওয়ান পেয়ে যাচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকাতে সেভেন এইচপির ইঞ্জিন, ঠিক আছে।
আরে বাহ, আরে বাহ,
তার পাশের ইঞ্জিনটা র্যাটো পেয়ে যাচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকাতে, ঠিক আছে।
রেটো, আরে বাহ, হুম,
তার পাশে ইঞ্জিনটা পেয়ে যাচ্ছে এসপি কোম্পানির, ঠিক আছে, আট এইচপির engine, self start manual start, মাত্র উনপঞ্চাশ হাজার টাকাতে, ঠিক আছে।
ঠিক, আরে বাহ,
তার পাশের ইঞ্জিনটা আপনি সানেগ্রো পেয়ে যাচ্ছে মাত্র এটার দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
বাহ,
তার পাশের ইঞ্জিনটা পেয়েছে এগ্রিমার্ট কোম্পানির, ঠিক আছে, এগ্রিমার্ট কোম্পানির ইঞ্জিনটা মাত্র বিয়াল্লিশ হাজার টাকাতে পেয়ে যাচ্ছে, হ্যাঁ।
হুম, মাত্র বিয়াল্লিশ হাজারে।
তার পাশের ইঞ্জিনটা এগ্রিমার্ট কোম্পানির দুটোই বিয়াল্লিশ হাজার টাকা করে। তার পাশে এটা আপনি পেয়ে যাচ্ছে সানফার্ম কোম্পানির মাত্র সাতচল্লিশ হাজার টাকাতে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে আপনি রিপারটা যেটা দেখতে পাচ্ছেন, রিপারটা পেয়েছে এক লাখ পনেরো হাজার টাকাতে, হ্যাঁ।
আরে বাহ, এক লাখ পনেরো হাজার রিপার,
ট্রলি যেটা দেখতে পাচ্ছেন, ট্রলিটা পেয়ে যাচ্ছে মাত্র বত্রিশ হাজার টাকাতে, হ্যাঁ মাত্র বত্রিশ হাজার টাকাতে, ঠিক আছে।
বত্রিশ হাজারে, আরে বাহ, হুম,
এখানে দেখতে পাচ্ছেন এগুলো ইঞ্জিন, আরো ইঞ্জিন আছে, আসেন দাদা, এগুলো প্যাকিং আছে, দেখতে পাচ্ছেন সব প্যাকিং আছে।
আরে বাপরে, ইঞ্জিনে তো ইঞ্জিনে,
এখানে আপনি দেখতে পাচ্ছেন ওয়াটার পাম্প প্যাকিং আছে, ঠিক আছে।
আরে বাহ।
এখানে আপনি দেখেন ওয়াটার পাম্প প্যাকিং আছে, এখানে আপনার সাইড প্যাক যেটা বলানো হয় সাইড প্যাক প্যাকিং আছে, এখানে আপনি প্যাকিং দেখতে পাবেন, ঠিক আছে।
আচ্ছা, এই যে এই লাঙল দেখতে পাচ্ছি, এই লাঙলগুলো বলে দেন একটু।
হ্যাঁ, নাঙ্গলটা যেটা পেয়েছে মাত্র কাস্টমার আমাদের যে হাতে ম্যানুয়ালি টেনে কাজ করতে পারবে, তার ওটা স্পেশালি এটা ডিসকাউন্ট যেটা দিচ্ছি আমি পাঁচ হাজার টাকা করে আগে বিক্রি করতাম, এখন অলরেডি চার হাজার টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, চার হাজারে। আর ওই যে ওই টানাগুলো?
হ্যাঁ, ওটা আপনার আর ওটাও আপনার তিন হাজার টাকা দিয়ে দিচ্ছি নাঙ্গলটা। সেখানে আপনি দেখতে পাচ্ছেন যেটা ভুট্টার জমি চালানোর কাজ করে, এই ইঞ্জিনটা আগে আমরা বিক্রি করে এসেছি দাদা উনচল্লিশ হাজারে, উনচল্লিশ হাজারে বিক্রি করে এসেছি, কিন্তু এটা স্পেশালি অফার থাকবে দাদা, এই মেশিনও অফার থাকবে, আর সেটা তো আপনাকে লাস্টে বলবো বললাম, ঠিক আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, লাস্টে বলবেন অবশ্যই।
সাড়ে পাঁচ এইচপির ইঞ্জিন যেটা পেয়ে যাচ্ছে মাত্র এটা আটত্রিশ হাজারে পেয়ে যাচ্ছে।
বাহ,
তার পাশের ইঞ্জিনটা আপনি দেখতে পাচ্ছেন টু স্ট্রোকের ইঞ্জিন, ঠিক আছে, তেষট্টি সিসির এই ইঞ্জিনটা পেয়ে যাচ্ছে মাত্র বাইশ হাজার টাকাতে।
হুম, বাইশ হাজার।
হ্যাঁ, মাত্র বাইশ হাজার টাকাতে, ঠিক আছে।
আরে বাহ।
এখানে সিডার যেটা পেয়ে যাচ্ছে, সিডারটার যেটা প্রাইস আছে মাত্র কাস্টমার থেকে দাদা মার্কেট থেকে আমি পাঁচশো টাকা কমে দিচ্ছি, তার মানে সাত হাজারে দিয়ে দিচ্ছি।
হুম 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 আচ্ছা, এটা সাত হাজারে দিচ্ছেন।
হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন টোটালটা সিডার রাখানো আছে।
আচ্ছা।
এখানে আপনি কম্বাইন্ড রাইস মিল পেয়ে যাচ্ছেন মাত্র সাতাশ হাজার টাকাতে, ঠিক আছে।
হুম, আরে বাহ।
ওই কম্বাইন্ড রাইস মিল পেয়ে যাচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকাতে, ঠিক আছে।
হুম, আরে বাহ, এত কিছু।
এখানে জল তোলা পাম্প যেটা দেখতে পাচ্ছেন, এই জল তোলা পাম্প, এই জল তোলা পাম্প এটা নাই নাই করে আপনার আঠারো উনিশ হাজার টাকা দাম আছে, এটা তো আমি ফ্রি দিব দাদা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেটা কিন্তু অবশ্যই অবশ্যই লাস্টে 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 ওটা লাস্টে অবশ্যই দেবে।
এই হ্যাঁ হ্যাঁ ওটা লাস্টে আমি তো দেবোই। সানফার্ম ইঞ্জিনটা পেয়ে যাচ্ছে মাত্র সাতচল্লিশ হাজার টাকাতে, ঠিক আছে।
আচ্ছা,
এটা আপনি ব্যাক রোটারি পেয়ে যাচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকাতে, এতেও অফার আছে দাদা।
ইস, আচ্ছা,
কামা সেভেন এইচপি পেয়ে যাচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকাতে, ঠিক আছে।
হুম,
এখানে আপনি যেটা চাপ কাটার বলানো হচ্ছে, চাপ কাটার মাত্র সাতাশ হাজার টাকাতে পেয়ে যাচ্ছে, দুটো চাপ কাটার মডেল পেয়ে যাচ্ছে।
আরে বাহ বাহ,
এটা ধান চাল ফ্রেশ করার জন্য এটা পেয়ে যাচ্ছে মাত্র ষোলো হাজার টাকাতে, ঠিক আছে।
এটা ষোলো হাজারে।
তার পাশের ইঞ্জিন আপনি দেখতে পাচ্ছেন কম্বাইন্ড রাইস মিল ডাবল হাজারের সাথে পেয়ে যাচ্ছে, এর কম্বাইন্ড রাইস মিলটা মাত্র চল্লিশ হাজার টাকাতে।
দাঁড়ান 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 দাঁড়ান, বাপরে, এতগুলো মেশিন দেখলাম, মানে গুনতি করে শেষ করা যায় না।
হ্যাঁ হ্যাঁ
আমি কিন্তু গুনছিলাম, কিন্তু গুনতি করে পারলাম না, গুলিয়ে গেল। আচ্ছা চলুন, যাই হোক, বিষয়টা হচ্ছে এত কিছু মেশিন তো জানলাম, কারণ এতগুলো কালেকশন আমি আপনাদের এই কারণে দেখালাম যে এতগুলো কালেকশন দেখলে পরে আপনি নিজের পছন্দ করতে আপনার সুবিধা হবে, মানে কম্পেয়ার করে কোনটা ভালো কোনটা খারাপ তুলনা করে।
হুম হুম হ্যাঁ হুম হুম
ভালো খারাপ তো ধরুন যে খারাপ মেশিন তো কেউ রাখে না, ভালো যা থাকে সবই ভালো, সব মেশিনই ভালো, কিন্তু ভালোরও ভালো রয়েছে, তাই তো?
হ্যাঁ একদম ঠিক। হ্যাঁ হ্যাঁ ভালোরও ভালো রয়েছে,
হ্যাঁ, তো সেই ভালোটা আপনি এখানে এসে বেছে নিয়ে যেতে পারবেন। আচ্ছা দাদা, এবার আসি কি সুখবর রয়েছে সেটা জানা।
একদম ঠিক। সুখবর যেটা, আমি নতুন শোরুম ওপেনিং করতে চলেছি দাদা, ঠিক আছে।
আরে বাপরে, নতুন শোরুম ওপেনিং, নতুন শোরুম, আরে বাহ,
হ্যাঁ, নতুন শোরুম ওপেনিং হচ্ছে, ঠিক আছে। তো নতুন শোরুম ওপেনিং এর যে অফারটা যেটা হচ্ছে দাদা, ঠিক আছে,
এদিকে আসুন এদিকে আসুন এদিকে আসুন। আচ্ছা, নতুন শোরুম আপনার কোথায় ওপেনিং হচ্ছে বলুন দেখি।
এটা গঙ্গারামপুরে করছি দাদা।
আরে বাপরে, গঙ্গারামপুর, দক্ষিণ দিনাজপুরে গঙ্গারামপুর।
হ্যাঁ, এই তো গঙ্গারামপুর আমাদের, হ্যাঁ দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরে নতুন শোরুম ওপেনিং হয়ে যাচ্ছে। আর নতুন শোরুমের যে ওপেনিং ডেটটা হচ্ছে দাদা, নেক্সট ভিডিওতে দিয়ে দেবো, কিন্তু সামনে মাসে ওপেনিংটা হচ্ছে দাদা।
আরে বাহ, সামনের মাসে ওপেনিং হচ্ছে।
হ্যাঁ, সামনে মাসে।
আচ্ছা, ডেটটা যদি আপনাদের জানতে হয় অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে থাকুন, চ্যানেলে আমরা সেই ডেটটা অ্যানাউন্স করে দেবো যে কবে নতুন শোরুম ওপেনিং হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আর প্রত্যেক আমরা কিন্তু সেই নতুন শোরুমে তো ধামাকা অফার একটা কিন্তু নেবই, যেহেতু এখান থেকে।
অফার মানে দাদা কাস্টমারকে অফারে দিয়ে এমন অফার দেবো, আজ অব্দি ওয়েস্ট বেঙ্গলে কেউ ওরকম অফার দিতে পারেনি, ঠিক আছে।
আরে বাপরে, এত বড়
সেই অফার দেবো কিষাণ বন্ধু এগুলো থেকে সেই অফার পাবে আমাদের, একদম ঠিক।
এত বড় কথা কিন্তু দেখুন ভিডিওতে কিন্তু বলে দিল।
হ্যাঁ
এখন সেই অফারটা নেওয়ার পালা।
হ্যাঁ
অবশ্যই থাকুন ভিডিওতে বা আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন, চ্যানেলে কিন্তু অবশ্যই আমরা জানিয়ে দেবো।
হুম
আচ্ছা দাদা, আর কি যদি অফারের কথা বলি তাহলে সেখানে কি কি থাকতে পারে?
হ্যাঁ একদম ঠিক। হ্যাঁ, অনেক কিছু দাদা। এই ভিডিওতে শুধু আমি একটু শুধু বললাম আমাদের দর্শক বন্ধুরাকে কিংবা আমাদের কৃষি ভাইয়েরাকে, তারাকে শুধু একটু জানালাম।
আচ্ছা,
এর পরে ভিডিওতে কি কি অফার দিচ্ছি, কত টাকার অফার দিচ্ছি, কত টাকার অ্যাটাচমেন্ট দিচ্ছি, কিংবা কত টাকা গাড়িতে ডিসকাউন্ট দিচ্ছি, প্লাস এই গাড়িতে যে গাড়িগুলোতে কিংবা খাওয়া দাওয়ার কি ব্যবস্থা করছি, টোটালটাই থাকছে দাদা।
আর কি কি থাকছে? হুম, সব কিছুই কিন্তু <laughs> অনেক কিছু, মানে আমরা কিন্তু আমরা কিন্তু আইডিয়া একটা পেয়ে গেছি যে কি কি হতে পারে।
কিংবা লটারি হবে, কি হবে, অনেক কিছু আছে দাদা, অনেক কিছু। এত বলে আমার মাথা গুলিয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, এত কিছু যেহেতু বললেন তো সত্যি একটা ভালো কিছু হবে। তো অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন, আর দাদার সাথে আপনারা যোগাযোগ করুন, যে ফোন নাম্বার শো হচ্ছে সেই ফোন নাম্বারে দাদা সেটা আরও ডিটেলসে আপনাদের জানিয়ে দেবে যে কবে কি হতে চলেছে আর মেশিনের কীরকম কি অফার রয়েছে সব কিছুই। আর যেটা আমরা যে দাদা যে রেট আপনি এতক্ষণ ধরে মেশিনের শোনালেন সেই রেটের থেকে কিছু করতে পারবেন?
হুম হ্যাঁ হ্যাঁ যতগুলো রেট বললাম, যতগুলো রেট বললাম, সেই জায়গাতে গঙ্গারামপুরে যখন করব ওই রেটে নাই নাই করে দু হাজার তিন হাজার করে ডিসকাউন্ট স্পেশালি থাকবে থাকবে।
হ্যাঁ, কিছু করা যাবে? হ্যাঁ, তার থেকে হ্যাঁ হ্যাঁ
কিন্তু এখন আপনারাকে শুধু ওটা ঠোঁট দিলাম, ঠিক আছে, এই ভিডিওতে শুধু ঠোঁটটা দিলাম।
না ঠিক, এই ভিডিওতে এই ভিডিওতে আপনার হুম
তারপরে যেটা থাকবে কি যে বলে দেবো দাদাকে, অনেক কিছু আছে, পরবর্তীতে করতে পারলাম না তো সেই জায়গাখানে আমাদের খারাপ দেখাবে দাদা, ঠিক আছে।
তখন হ্যাঁ ঠিক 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 একদম হুম
কিন্তু মানুষের যে বিশ্বাসটা আছে না, আমাদের কৃষি কৃষি ভাইদের মেন হচ্ছে বিশ্বাস, বিশ্বাস আর ভরসা।
অবশ্যই অবশ্যই অবশ্যই
সেই জিনিসটা যদি নিয়ে চলতে পারি দাদা, ওরাই আমাকে আগে নিয়ে যাবে, ঠিক আছে।
একদম, সে তো ঠিক ঠিক ঠিক। তাহলে এই সব ধরনের মেশিন সেখানে যেখানে ওপেন হচ্ছে সেখানেও পেয়ে যাবে, তাই তো?
হুম হুম যতগুলো মেশিন আছে কৃষি যন্ত্রপাতি টোটালটাই এক ছাদের তলায় পেয়ে যাবে।
একসাথে তাহলে পেয়ে যাবে।
হ্যাঁ একদম ঠিক,
আচ্ছা চলো ঠিক, তাহলে আপনারা অবশ্যই যে এতক্ষণে যে নাম্বারগুলো শো হচ্ছিল সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আর লোকালি হলে তো অবশ্যই আসুন, দেখে যান কী কী ধরনের মেশিন রয়েছে। ভিডিওতে তো আমরা যথেষ্ট দেখানোর চেষ্টা করি, কিন্তু ভিডিওর থেকে ডাইরেক্ট দেখলে একটা আলাদা ব্যাপার, তাই তো?
একদম ঠিক ঠিক।
তো আপনারা আসুন, এখানে দেখুন কি ধরনের মেশিন রয়েছে, এতক্ষণ ধরে আমরা দেখানোর চেষ্টাও করলাম।
আর আগে যেগুলো অফার চলছে দাদা, এখন আমি এই ভিডিওতে কোনো অফার টফার বললাম না, আগের তো আপনার ভিডিও দিয়েছি, সেম অফার এই জায়গাতে পেয়ে যাবে।
আর হুম হুম সেম অফার পেয়ে যাবে।
হ্যাঁ সেম অফার পেয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমি এখন এটা ডিসকাস করলাম না আপনার সাথে, ঠিক আছে।
সেটা ডিসকাস করলেন না। আচ্ছা ঠিক আছে, তো চলুন দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন দাদা, অনেক অনেক ধন্যবাদ। আর আগামী দিন আশা করি খুব ভালো হবে, আর সেটার জন্য কিন্তু
হ্যাঁ ঠিক আছে, এর মধ্যখানে একটা ভিডিও হয়ে যাবে, তো এখানে আর একটা ভিডিও হবে, হ্যাঁ তারপরে তখন গঙ্গারামপুর যাবো আমরা।
আরেকটা ভিডিও হবে, সেখানে সেখানে অ্যানাউন্স করা হবে, কিন্তু সেখানে টোটালি ওপেনলি অ্যানাউন্স করা হবে যে কি কি হবে।
হ্যাঁ একদম ঠিক। হ্যাঁ টোটালি ওপেনলি অ্যানাউন্স করবো কি কি দিতে পারবো আমি, কি কি আমাদের কৃষি ভাইয়েরা কি কি আমাদের কাছ থেকে সুবিধা পাবে কিষাণ বন্ধু এগ্রো থেকে।
ঠিক ঠিক ঠিক। আসলে দেখুন, অফার নতুন শোরুম করলে তো অফার পাবোই, সেটা তো আছেই, কিন্তু সেটার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে।
হুম হ্যাঁ একদম ঠিক।
চলুন দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।